নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন, প্রচুর কমেন্ট জমা পড়ে গেছিল। আসল কথা একটুখানি না ব্যস্ত হয়ে পড়েছি খুব, ওই জন্য কমেন্টের উত্তর দিয়েছি, আমি সবারই দিয়েছি। একটা ছোট হলে স্টিকার হলেও বা কিছু সামান্য লেখা আমি সবাইকে পাঠিয়েছি, কিন্তু অনেকটা দেরি করে পাঠিয়েছি। হ্যাঁ, আমার এই এতটা লেট করবার জন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো চলুন আজকের ঘটনা শুরু করে দিই। আমি বলেইছিলাম আগের আমার ভিডিওতে যে আজকে কিন্তু সিরিজের গল্প বলবো, সেই মতো চলে এসেছি। এবং সিরিজগুলো আপনাদেরকে যেটা বলা, আপনারা একটু শুনবেন। একটা অদ্ভুত ঘটনা অবলম্বন করে সিরিজটা এগোচ্ছে, যে একটা ফ্যামিলির করোনার টাইমে মোটামুটি তার আগে পরে মিলিয়ে 4 বছর একটা জায়গায় থাকা এবং সেই হন্টেড সেই ফ্ল্যাট, তারই ঘটনা চলছে। আপনারা দয়া করে একটু আগের এপিসোডগুলো শুনবেন ঘটনা, তাহলে মানে যারা নতুন যোগ দিচ্ছেন এই চ্যানেলে তাদের উদ্দেশ্যে বিশেষভাবে বলা আর কি। তো আজকে যে ঘটনাটা, সামানজার বাংলাদেশের একটি আমার একটা বোন বলতে পারি, সেই তার একটা ঘটনা মানে চলছে যেটা, তারই আবার শুরু করছি আজকের এপিসোডটা। তো আজকে শেষ করেছিলাম এটা বলে, তার আগে একটু আপনাদের ধরিয়ে দিই যে ও যখন প্রচণ্ড ওর বাবা মার শরীর খারাপ, মানে কে চলে যান আর কে থাকেন এইরকম যখন একটা ব্যাপার চলছে, তখন লাস্ট মানে একদিন রাত্রিবেলা ও বারান্দায় বসেছিল, তখন ও দেখে একটা ছোট্ট, যেমন আমরা রূপকথার গল্পে পরীদেরকে দেখে থাকি বা তাদের ক্যারেক্টারগুলো দেখি যে একদম, ও বলেছে চিকন চিকন, আমি বলছি একদম কাঠি কাঠি সরু সরু যে হাত পাওয়ালা যেরকম দেখা যায়, সেই রকম একটা কিছুকে ও একদম পাঁচতলার ওপরে ওরা রয়েছে, পাঁচতলায় রয়েছে, ও দেখে নিচতলা থেকে সেটা ক্রমশ ওপর দিকে উঠছে। মানে যেমন প্লেনের মুভমেন্টটা বিভিন্ন দিকে হয়, সেটা কিন্তু না, এ হচ্ছে নিচের থেকে একদম ধরতে গেলে যেন গ্রাউন্ড থেকে মনে হচ্ছে ওপর দিকে উঠছে, এটাও দেখেছিল। তো এটা দেখার পর ও কিন্তু অবাক হয়ে যায় যে বলছে যে আমায় বলেছে যে দিদি আমি যত না ভয় পেয়েছি, আমি সেই রাতটা সারা রাত ধরে ভাবছি এটা আমি কি দেখলাম, কি দেখলাম। এইবার এই প্রসঙ্গে ও যেটা জানিয়েছে যে এই যে আমি অবয়বটা দেখলাম, একটা ছোট্ট অবয়ব, সেই অবয়বটা কিন্তু ট্রান্সপারেন্ট নয়, হ্যাঁ, আবার কোনো যে কি বলবো খুব যে ভারী মানে সলিড কালার যেটা বলি আমরা, সেটা সেরকমও না, অনেকটা বলা যেতে পারে ওই যে আমরা যেরকম এক্স রে প্লেটের রংটা কীরকম আপনারা দেখছেন ব্ল্যাক, তাই তো আমরা দেখি ওটা কালোর মধ্যে, কিন্তু ওটা যদি কালো না হয়ে সাদা হয় তাহলে যে কালারটা আসা উচিত অনেকটা ওই রকম। ও ওর মতো করে একটা আমায় বোঝাবার জন্য বা দর্শকদের বোঝাবার জন্য একটা বর্ণনা দিয়ে দিয়েছে। এবারে ও যেটা বলেছে যে এই যে দেখলাম ব্যাপারটা, পরের দিন সকালে উঠে আমি ভাবছি যে আমার ভয় অতটা লাগছে না, আমি ভীষণভাবে অবাক হচ্ছি যেটা আমি কি দেখলাম। এবার ও যেটা জানিয়েছে সামানজা যে এটা কিন্তু দিদি আমার সেকেন্ড দর্শন, মানে এটা আপনাদেরকে বলতে ও ভুলে গেছে, এটা কিন্তু ওর দ্বিতীয় দর্শন। আমি তো বলেছিলাম যে প্রথম যে আমি যে আছি এখানে কেউ আছে, এটা যে প্রথম দেখা দিল ওইভাবে যে একটা পরীর মতো জিনিস যেন উঠে যাচ্ছে সেটা কিন্তু নয়। তার কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে ওর রুমের ও যেটা বর্ণনা দিয়েছে বা খাটটা আমাকেও ও দেখিয়েছে ছবিটা, দেয়ালের সাথে ধরুন আমি এখন যে বসে আপনাদের সামনে লাইভে এসছি, লাইভে বলছি ভিডিও করছি, আমার পেছনে ধরুন একটা দেয়াল, সেখানে একটা জানলা, সেখানে পর্দা রয়েছে। তাহলে এই একটা দেয়াল, মনে করুন খাটটা এই দেয়ালের সাথে পুরোপুরি মাথার দিকটা পুরো রাখা এবং খাটের বাদবাকি পড়ে থাকে দুটো সাইড এবং তলার দিকটা, এই তিনটে দিক কিন্তু পুরোপুরি ফাঁকা। অনেকটা খাটটা বলা যেতে পারে যে রুমের মাঝামাঝি বরাবর রয়েছে। বলছে একদিন তখন রাত্রি 3টে থেকে 3:15 বাজে, আমি বিছানায় শুয়ে আছি আর আমার সাথে আমার বাচ্চারা রয়েছে, বাচ্চারা বলতে ওর তিনটে বেড়াল আছে, বাচ্চারাও রয়েছে। এবার ফয়জাল কিন্তু সেদিনকে ওর সাথে শোয়নি, বলছে আমি একাই রুমে রয়েছি আর আমি কোনো ভিডিও দেখছি না, আমি একটা অডিও শুনছি। তো ঠিক আছে, এবারে দুটো যে বলছে যে রুমে যেহেতু দুটো মানে রুমে এসি চলছে, সেহেতু কি ওই দুটো বাচ্চা কি করেছে ওই কাঁথার তলায় টলায় ওর আশেপাশে রয়েছে আর একটা বাচ্চা মাথার দিকে রয়েছে। তো এইভাবে ওরাও কাঁথার তলায় ঢুকে পড়েছে এসির মধ্যে। তো বলছি যে এইভাবে ওদেরও গায়ে কাঁথা, আমারও গায়ে কাঁথা, এইভাবে আমরা তো শুয়ে আছি, কারণ সামাজিক ভীষণ মানে এই বেড়াল খুব ভালোবাসে। যাই হোক, এরপরে কি হয়েছে, বলছে ঘরে একটা জিরো বাল্ব, যেগুলো একটা নীল রঙের একটা জিরো বাল্ব জ্বলছে। বলছে যে দিদি যখন এই জিরো বাল্বগুলো জ্বলে, নীল কারো ঘরে জ্বলে, কারো সবুজ জ্বলে, বিভিন্ন কালারের জ্বলে, বলছে তুমি লক্ষ্য করবে তুমি তার মধ্যে কোনো অবয়ব তুমি দেখতে পাবে। কেউ একটা ধরুন আমার রুমে ঢুকলো, অবশ্যই আমি দেখতে পাবো। আচ্ছা, তার মুভমেন্টটা তুমি দেখতে পাবে, আবার তুমি কিছুই কিন্তু দেখতে পাবে না। অর্থাৎ এই প্রসঙ্গে বলা যায় যে ধরুন আমি বিছানাতে শুয়ে আছি, আমি দেখলাম আমার মেয়ে ঢুকলো বা আমার মা ঢুকলো, হ্যাঁ, আমি বুঝতে পারবো যে কেউ একটা ঢুকেছে। সে এসে আস্তে আস্তে এগিয়ে এসে আমার বিছানার পাশে এসে দাঁড়ালো, সেটাও বুঝতে পারবো, বা আমার বিছানাতে বসলো, সেটাও বুঝতে পারবো। কিন্তু এক্স্যাক্টলি তার মুখ চোখ বুঝতে পারছি যে এই জায়গাটা তার মুখ চোখ এগুলো থাকা উচিত, কিন্তু সেগুলো কিন্তু আমরা স্পষ্ট অনেক সময় দেখতে পাই না যে চোখ কোনটা নাক কোনটা, ওই অন্তত জিরো বাল্বের আলোতে। এবার ওই রকম ব্লু কালারের একটা জিরো বাল্ব জ্বলছে ওর রুমে। এবারে ও যেটা দেখছে, বলছে আমি পরিষ্কার হঠাৎ করে দেখলাম যে আমার বিছানায় তিনটে দিক, যে দিকগুলোর কোনো মানে দেয়াল অনেক দূরে দূরে, সেই তিনটে দিক খোলা, যে তিনটে দিক, সেইখানে 5টা 6টা শিম্পাঞ্জি টাইপের ফর্মে কিছু একটা দাঁড়িয়ে রয়েছে। বলছে আমি তো অবাক হয়ে গেলাম, কারণ এটা আমার এক পলকের দেখা না, তখন তো আমি ওই বললাম তো অডিওটা শুনছি। বলছে আমি সেগুলোকে তো দেখতে পাচ্ছি, পায়ের কাছে কয়েকটা দাঁড়িয়ে, আমার এপাশে ওপাশে কয়েকটা দাঁড়িয়ে। বলছে এগুলোকে দেখে আমি তো হতবাক হয়ে গেছি যেগুলো কি। এবং অদ্ভুত ব্যাপার, এই যে অবয়বগুলো আমার মনে হচ্ছে যে এরা অদ্ভুত ব্যাপার দেখুন, এরা কিন্তু মুভমেন্ট করছে। বলছে মূর্তির মতো তারা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে তাই কিন্তু নয়, এরা যে মুভমেন্ট করছে আমি কিন্তু আলোতে সেটা পরিষ্কার বুঝতে পারছি, এবং তারা মুভমেন্ট করছে এবং ঘুরে ঘুরে কিন্তু আমার দিকেই তাকিয়ে আছে। বলছে তখন আমার প্রথম যে আমার মনে হয় যে জিনিসটা, সেটা হচ্ছে যে ভয়ে আমি পরে পাবো, কিন্তু আমার বাচ্চাগুলো আমার সাথে রয়েছে। বলল আমি আগে হাত বাড়িয়ে আমার ওই মাথার দিকে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটাকে আমি জড়িয়ে ধরি। বলছে এরপরে আমি এটা দেখতে থাকি এবং একটা সময় আমি কি করি, আমি হাতের কনুই দিয়ে ওঠার চেষ্টা করি, কারণ এই বাচ্চাটাকে আমি ধরবো, মানে মাথার দিকে যে রয়েছে, যে বাচ্চাদের যেন কোনো ক্ষতি না হয়।
বললো এই ওঠার চেষ্টা করে একটু মুখটাকে তোলার চেষ্টা করি বা দেহটাকে আমি শরীরটাকে বিছানা থেকে তোলার চেষ্টা করি। বলছে যখন আমি একটু জোর দিয়ে ওঠার চেষ্টা করি, ফলে কি হচ্ছে আমার মনোসংযোগটা তো আমার নিজের দিকে চলে এসছে। কারণ আমি একটু কোনো দুটো দিয়ে শুয়ে থাকা অবস্থায় মানুষ যখন ওঠে তখন কি করে যে একটু হাতে প্রেশার দিয়ে যে উঠে। বলল ওই যে আমি ওঠার ওইটুকু চেষ্টা করলাম, মুহূর্তের মধ্যে দেখলাম সেই অবয়ব, সব কটা অবয়ব পুরোপুরি ভ্যানিশ, ঘরে কিন্তু আর কেউ নেই। বলছে দিদি এই যে আমি তোমাকে বলছি না, আমার পুরো মানে গায়ের রোম দাঁড়িয়ে যাচ্ছে, এতটা আমার ভয় লাগছে। বলছে যে এরকম তো একটা ঘটনা তো ঘটলো সেদিনকে, মানে রাত্রিবেলা। ও আরেকটা যেটা কথা বলেছে সেটা বলছে যখন ওই হাতে ভর দিয়ে উঠে বসার চেষ্টা করছে, বলছে আমি তখন মনে মনে ভাবছি যে ওই যে বলেছিলাম আয়াতুল কুরসি না আয়াতুন কুরসি, আমি আগের দিন বলেছিলাম, কোনো মুসলিম সম্প্রদায়ের কেউ যদি শোনেন, আমি যদি ভুল উচ্চারণ করি তাহলে আমাকে ক্ষমা করবেন। তো আয়াতুল কুরসি বা আয়াতুন কুরসি এরকম একটা কিছু হবে। বলছে আমি যখন মনে মনে করছি মানে ভাবার চেষ্টা করছি, বলছে তখন আমার মাথাটা পুরো ব্ল্যাঙ্ক, সেই হয় না যেন কিছু মনে পড়ছে না। বলছে অথচ আমি যখন 5 ওয়াক্ত নামাজ পড়ি রোজ দিন, তখন কিন্তু এই আয়াতুন কুরসিটা আমি কিন্তু আমাদের পড়ি, আমাদের এটা হ্যাবিট হয়ে গেছে, আমরা পড়ি। বলছে এটা মুসলমানদের তুমি বলতে পারো একটা রক্ষা কবচ বা একটা সেফটি কোডও বলতে পারো, হ্যাঁ। কিন্তু সেই মুহূর্তে আমার কিন্তু কিচ্ছু মনে পড়ছে না, এই রকম একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, তারপরে তো ওই ব্যাপারটা তো হয়তো আমি ওটা মনে করার চেষ্টা করি বা কিছু আমি পড়তে পারি না, কিন্তু তারপরে তো মুহূর্তের মধ্যে ওই জিনিসটা পুরোপুরি ভ্যানিশ হয়ে যায়। তো এই রকম একটা ঘটনা ঘটলো। এবার বলছে সকালে উঠে আমি তখন আমার হঠাৎ করে আমার সেই বন্ধুর কথা মনে পড়ে। আমার বন্ধু বলেছিল যে বাড়ির ছাদে ও কিন্তু ওই 4-5 জন বা 5-6 জনকে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে দেখেছিল। এবং আমিও যেন যে ওই যে পার্টি হতো, মনে হতো রাত্রিবেলা কোথাও একটা পার্টি হচ্ছে, একটা অদ্ভুত ভাষায় কোনো একটা গান বাজছে, যেগুলো আমি আগের এপিসোডে আপনাদের বলেছি। বলছে সেখানেও কিন্তু আমার মনে হতো এই 4-5 জন মিলেই কিন্তু কথাবার্তা বলছে। আবার এখানে এই যে আমার বিছানার চারপাশে মানে দুটো সাইডে এবং পায়ের দিকে যারা দাঁড়িয়েছিল তারাও কিন্তু ওই 5-6 জনই ছিল। বলছি যে এখানে 5-6 জনের এরকম কিছু একটা এন্টিটির উপস্থিতি কিন্তু আমি সেবারও কিন্তু ফিল করলাম।
আমায়ও বলছে, দিদি তুমি বিশ্বাস করো, যখন এই অবয়বগুলো পুরো হাওয়াতে যেন মিলিয়ে গেল, বলল আমার তখন মনে হচ্ছে আমার শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত নামছে। বলছে তারপরেও আমি যে কতটা সঠিক ছিলাম এবং পশুদের যে একটা ক্ষমতা আছে, যে এই কুকুর বলুন বেড়াল বলুন, তাদের যে এই এন্টিটির উপস্থিতি একটা সেন্স করার ক্ষমতা রয়েছে। বলল হঠাৎ করে আমার ওই তিনটে বেড়াল, একটা তো মাথার কাছে ছিল আর দুটো আমার বুকের ওপরে, একটা মাথার বালিশের ওপরে গিয়ে দাঁড়িয়ে, বলল অবাক হয়ে গেলাম, লেজটা পুরো ফুলিয়ে দিয়ে তুলে দিল, গায়ের পশম বলুন বা লোমগুলো পুরো ফুলিয়ে দিয়ে কান দুটো একদম সোজা করে, মানে ওরা পুরো যেন মনে হচ্ছে একটা ইমার্জেন্সি একটা মানে অ্যালার্ট দিচ্ছে বা ইমার্জেন্সি একটা পজিশনে ওরা যেন চলে গেছে, এই রকম একটা ব্যাপার তৈরি হয়ে গেল। বলছে এরপরে বাসাতে তো আজ এটা হচ্ছে কাল সেটা হচ্ছে, টুকটাক টুকটাক প্রবলেম তো লেগেই রয়েছে, কিন্তু বাসাতে, আমাদের বাসাতে যে আমার পরিবারের আদার্সরা আগে তো বিভিন্ন উপস্থিতি বুঝতে পেরেছে, বিভিন্ন কিছু তারা দেখতে পেয়েছে, সেগুলো তো আমি আগের এপিসোডে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করেছি। বলল যে এখন কিন্তু ওরা আর কিছু দেখতে পাচ্ছে না, ওরা টুকটাক কিছু ফিল করলেও ওরা কিন্তু কিছু দেখতে পাচ্ছে না, এবার কিন্তু যা দেখার সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এর কিছুদিন পর একটা অদ্ভুত ঘটনা ঘটল। অদ্ভুত মানে সামাঞ্জা যেটা বলেছে যে আমার রুমের একটা কমন দেয়াল আছে, সেই বলছে যে আমার রুমের একটা দরজা আছে, যে দরজাটা থেকে বলছে যে তুমি লাফ দিয়েও কিন্তু বাথরুমে চলে যেতে পারো বা ওয়াশরুমে চলে যেতে পারো। তো ঠিক আছে, বলছে আমি সেদিনকে রাত্রি 3টে 3:30 তখন বাজে, তখন আমি আমার ঘুম থেকে আমি উঠেছি যে আমি একটু ওয়াশরুমে যাব। এই সময় ঘটলো একটা অদ্ভুত কাণ্ড। এবারে আমি যখন মানে উঠে বাথরুমে যাব, এবার তো বললাম বাথরুমের দেয়াল ওই ঘরের একটা দেয়াল কমন দেয়াল ছিল বাথরুমের আর ঘরটাকে কানেক্ট করছে। বলছে হঠাৎ করে আমি দেখি যে রান্নাঘরের দিকে ওই ডাইনিংয়ের একটা চেয়ার ধরে একজন কেউ দাঁড়িয়ে আছে। তো তখন 3টে 3:30, বাড়িতে সবাই ঘুমাচ্ছে, ফয়জালও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। এবার ফয়জালের মা মমতা ও বরাবর ওই সার্ভেন্ট রুমে শুতো।
তো বলছে যে ওইদিকে রান্নাঘর, বারান্দা, সার্ভেন্ট টয়লেট, তারপরে কি সার্ভেন্ট রুম, বিশাল বড় বাড়ি। তো বলছে যে ওর মা বরাবর ওখানেই ঘুমাতো, মানে শুতো বা ঘুমাতো। বলছে 3:30-র সময় আমি দেখি ডাইনিংয়ের যে খাবার টেবিল চেয়ার আছে সেইখানে একটা চেয়ারের ওপর হাতটা রেখে মমতা দাঁড়িয়ে আছে। রাত তখন 3:30 প্রায়। এবারে আমার ঘরের দরজা থেকে আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি ওটা। তা বলছে আমাদের গৃহে যত পরিচারিকারা রয়েছে তাদেরকে আমি বা আমার ভাই বরাবর আপনি বলে সম্বোধন করি, আমাদের মুখে তুমিটা ফট করে আসে না। তো আমি তখন বলছি, এই মমতা আপনি ওখানে কেন দাঁড়িয়ে আছেন? হ্যাঁ মমতা আপনি ওখানে কেন দাঁড়িয়ে আছেন? এভাবে বারবার বলছি। বলছে আমি লক্ষ্য করছি পুরো একটা মূর্তির মতো একটা ফ্যালফ্যালে দৃষ্টি মেলে, ব্ল্যাঙ্ক দৃষ্টি যেটাকে আমরা বলতে পারি, সে আমার মুখের দিকে তাকিয়ে আছে, কোনো কথার উত্তর নেই, সে ওইভাবে তাকিয়েই আছে। আর আমি সমানে ডেকেই যাচ্ছি, আমার ঘরের দরজায় দাঁড়িয়ে আমি ডাকছি। ওই কতটা দূরত্ব হবে, 10-12 ফুটের দূরত্ব। এই মমতা, এই যে কি হয়েছে, আপনি এখানে এইভাবে দাঁড়িয়ে আছেন কেন? এইভাবে ও সমানে কিন্তু ডাকছে, কোনো উত্তর নেই। বলছে যে তখন করোনা চলছে, মানুষ মারা যাচ্ছে, সব কিছুই আমার কানে আসে, কিন্তু ব্যাপার হচ্ছে যে সবসময় ভয় পাই যে কারোর শরীর টরীর খারাপ হলো না তো, ওই জন্য আমার উদ্বেগটা বেশি, আমার মেজাজটা গরম হয়ে যাচ্ছে যে 3:30-র সময় ওইখানে কেন, ওর তো কোনো এই সময় পুরো সবাই ঘুমাচ্ছে, বাড়ি মানে বাসা পুরো ফাঁকা ধরতে গেলে, তা সেই সময় 3:30-র সময় ও ওরকমভাবে ডাইনিংয়ে একটা চেয়ারের ওপর হাত রেখে কেন দাঁড়িয়ে আছে, তাও ও জিজ্ঞাসা করছি, উত্তর দিচ্ছে না। এইবারে একটা সময় ও কি করলো, যখন এই ডাকাডাকি করেই যাচ্ছে করেই যাচ্ছে, ও হাতটা চেয়ারের ওপর থেকে উঠিয়ে নিল এবং রান্নাঘরের দিকে হাঁটা লাগালো। বলছে আমার বিরাটভাবে অবাক লাগছে যে এতবার ডাকলাম কোনো উত্তর দিচ্ছে না, কিচ্ছু না, শরীর টরীর খারাপ হলো না তো, একটা মানে চিন্তা, একটা ভয়, একটা মনের মধ্যে যা পরিস্থিতি চারপাশের যা তখন অবস্থা। বললে যখন ও রান্নাঘরের দিকে হাঁটা লাগালো, এইবারে আমিও কিন্তু পিছু পিছু ওর চলা শুরু করলাম।
এবার ও তো মমতা আগে আগে যাচ্ছে, ও তো পেছন পেছন যাচ্ছে, এবং আমি তো বললাম যে খুব ফাস্ট ও হাঁটছে, মানে সামাঞ্জা খুব ফাস্ট এবার হাঁটছে। এবারে হাঁটতে হাঁটতে বললো মোটামুটি 6 ফুটের মতো ডিস্টেন্স চলে এসছে। বলছে যে তারপরেও ও হয়তো সামাঞ্জা হয়তো রান্নাঘরে ঢুকেছে, ও হয়তো বারান্দায় তখন পৌঁছেছে, এরকম আর কি ব্যাপারটা। করতে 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 ডিস্টেন্স কমতে কমতে বলছে যে একটা সময় এমন হলো আমি যদি ছুটে গিয়ে মানে ছুটে হাত বাড়াই তাহলে কিন্তু ওকে হয়তো ধরতে পারবো না, কিন্তু ওড়নাটা আমি কিন্তু আমি হাতে পেয়ে যাব। যাই হোক, বলছে ও তো হনন হনন করে ও কিন্তু সার্ভেন্ট রুমে কিন্তু ঢুকে পড়েছে। বলছে সার্ভেন্ট রুমে ঢুকবে, ঢুকে বসবে, বসে ওর যে গায়ে দেওয়ার যে কাঁথাটা সেটাকে মেলবে, মেলে ও তার ভেতরে ঢুকে তারপরে মুড়ি দিয়ে গুটিসুটি হয়ে শোবে। এটা করতে 10 সেকেন্ড মতো সময় লাগবে। খুব হুলস্থুলু করে হলেও 2 সেকেন্ডের মধ্যে নিশ্চয়ই এটা সম্ভব নয়। তার মধ্যে ও বলছে আমি যখন সেই মূর্তিকে দেখলাম মমতাকে, তখন দেখলাম তার গায়ে কিন্তু ওড়নাটা দেওয়া। আমি যখন সার্ভেন্ট রুমে ঢুকি তখন অলরেডি সে কাঁথা গায়ে টায়ে দিয়ে গুটি মেরে শুয়ে পড়েছে এবং গা থেকে ওড়নাটা খুলে আবার গোল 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 করে, মানে মোটামুটি অর্ধভাঁজ যাকে বলি আমরা, সেইভাবে করে কিন্তু পাশে ওটা রাখা রয়েছে। এটা কিভাবে পসিবল দিদি তুমি ভাবো? আমায় এটাও বলেছে যে এটা কি করে সম্ভব। 2 সেকেন্ড, বলছে 2 সেকেন্ডের মধ্যে ও এসে ওড়না গুছিয়ে কাঁথা গায়ে দিয়ে ও শুয়ে পড়ে। বলল আমি তো অবাক হয়ে গেছি, আমি থ হয়ে গেছি পুরো ওখানে দাঁড়িয়ে। বললো এবার নিজের একটা তো হয় না, যেটাকে আমরা কি বলবো একটা না তবুও একটু দেখি, হ্যাঁ, যে ঠিকঠাক কি চলছে ব্যাপারটা দেখার জন্য ও তখন ওই মমতাকে ধাক্কা মারা শুরু করে এবং কাঁথাটা মুখ থেকে তুলে মমতা মমতা করে ডাকে। তখন বলে যে একটা মানুষ যদি ঘুমাবার ভান করে সে জিনিস এক বোঝা যায়, আর যদি সে ডিপ ঘুমে চলে যায় তাহলে কিন্তু তাকে দেখলেও বোঝা যায়। আমায় বলেছে যে দিদি অনেক সময় দেখবি যে চোখের ভেতর চোখটা লাল হয়ে যায়, যে ডিপ ঘুমাচ্ছিল। হ্যাঁ, বলছে এরকম ডাকাডাকি করতে করতে সেই মমতা হঠাৎ করে বলে, হ্যাঁ আপা কি হয়েছে, এই যে বলে বলে কথাটাও ভালো করে বলতে পারছে না, সে গভীর ঘুমাচ্ছিল।
তখন তো পরিষ্কার স্যাঙ্গুইন হয়ে যায় যে যে মানুষটা এখানে গভীর ঘুমে একদম তলিয়ে রয়েছে, সে 3:30-এর সময় ওখানে গিয়ে নিশ্চয়ই ডাইনিং রুমে গিয়ে ওই ইয়ে ধরে তো দাঁড়িয়ে থাকতে পারে না, চেয়ার ধরে। এটা নিশ্চয়ই তার মানে অন্য কেউ ছিল। এই তো একটা ঘটনা ঘটে গেল ওদের বাড়িতে। এরপর নেক্সট যে ঘটনার কথা বলছি, ওর ভাই তো গাড়ি ভীষণ পছন্দ করে বা ভালোবাসে, সামাঞ্জার ভাই। তো বলছে ওর প্রথম ভালোবাসা সামাঞ্জা যেভাবে বলেছে গাড়ি, ওর শোরুম আছে, শোরুমে ও গাড়ির বিজনেস করে। তা বলল একদিন ভাই ওই দুপুর তখন কটা হবে, ওই 2:30 3টে নাগাদ নিজের ড্রাইভ করে ফিরল। এবারে ও যেটা বলেছে যে আমার ভাইয়ের ধ্যান জ্ঞান প্যাশন সব কিছুই হচ্ছে গাড়ি। তো সেটাই পরবর্তী সময় সেই কার বিজনেস আর কি সে করে। তো বলছে যে আসলো 2:30 3টের সময়, এসে নিয়ে অনেকটা দূর থেকে ড্রাইভ করে এসছে এবং তাদের একটা বড় কিছু একটা মিটিং ছিল। তো এসে বলল যে মাকে বলেছে যে মা আমি শুয়ে পড়ছি, তুমি ঠিক 1 ঘন্টা বাদে আমাকে ডেকে দেবে। তো মারা যেমন বলেন যে কি তাহলে তুই কিছু খাবি না, তখন বলছে না না, আমি আজকে একটা মানে বিশাল বড় একটা 5 স্টার হোটেলে আমরা খাওয়া দাওয়া, সবাই ছিলেন তো খাওয়া দাওয়া করে টোরে এসছি। তো সেই মতো বলছে যেহেতু তখন করোনা চলছে, ভাই আমাদের সামনেই শার্ট প্যান্ট সমস্ত মানে চেঞ্জ, জামা কাপড় চেঞ্জ করলো। এবার ও সেদিনকে পরে গেছিলো একটা ফর্মাল একদম সাদা রঙের একটা শার্ট আর প্যান্ট, বললো সেগুলো সমস্ত চেঞ্জ করলো। এবার চেঞ্জ করে বাড়িতে যেরকম আমরা টি শার্ট পরি প্যান্ট পরি এরকম আর কি, বাড়ির যা পোশাক সেগুলো ট্রাউজার এইগুলো আর কি পরে টোরে, তো ও বলেছে যে ঠিক আছে আমি শুয়ে পড়ছি, আমার খুব টায়ার্ড লাগছে, আমি শুয়ে পড়ছি। তো সে তো শুয়ে পড়েছে। এবারে সামাঞ্জার মা এবার সন্তানের জামা কাপড় যখন সে ছেড়ে দিয়েছে, এবার সেগুলো তো কাচতে হবে, ডেটল স্যাভলন সে তার মধ্যে চোবাতে হবে, এই ব্যাপারগুলো তখন করোনার টাইমে প্রত্যেকটা ঘরে ঘরে চলছিল। তো ওই জামা কাপড়গুলো বারবার করে পকেট টকেট ভালো করে চেক করা, যেগুলো করতে হয়, যে আমার বাড়িরও পুরুষ মানুষ যখন প্যান্ট খুলে দিল বা শার্ট খুলে দিল, আমরা বাড়ির মেয়েরা কিন্তু ভালো করে চেক করে নিই যে কোনো ইম্পর্টেন্ট দরকারি কাগজ থেকে গেল কি না, টাকা পয়সা কিছু থাকলো কি না। তো সেই রকমভাবে মায়েও ছেলের সমস্ত চেক করে নিয়েছে। বলছে তারপর ছেলেরা দেখবে যে আমার হাতাগুলো গুটিয়ে দেয়, তো মা সেগুলো সুন্দর করে একদম টান টান করে যাতে মানে কুঁচকে যায়, তো সেই ব্যাপারটা যাতে ঠিকঠাক হয়ে যায়, তারপর সেগুলো কাঁচা হবে, এই সমস্ত করছে। বলছে বারবার করে মা ঘরে ঢুকছে, এই জামা গোছাচ্ছে, এই বারান্দা থেকে কাপড় জামা তুলে আনছে, আবার বেরিয়ে যাচ্ছে, আবার আসছে, এরকম চলছে। বলছে এক ঘন্টা বাদে, মানে কিছুক্ষণ বাদে ওর ভাই উঠে বসে একটা তাকিয়াতে হেলান দিয়ে মোবাইল দেখছে। তা দেখতে দেখতেই সামানজা বড়, কিন্তু সামানজা বলেছে আমাকে আহ্লাদ করে আমার নাম ধরেই ভাই ডাকে, তো ডেকেছে, ডেকে নিয়ে বলছে দেখো দেখো এদিকে এসো দেখো। তখন বলছে কি দেখবো? তখন হাতটা দেখাচ্ছে। তখন বলছে যে সে কি কথা, হাতে কি করে এরকম হলো? বলছে যে হাতে আমার এত জ্বালা পোড়া করছে, এত জ্বালা পোড়া করছে যে আমি ঘুমাতেই পারলাম না, আমার ঘুম ভেঙে গেল। তখন সামানজা বলছে যে তা জ্বালা পোড়া করছে, হাতটা এইভাবে কাটলো কি করে? তা বাইরে থেকে যদি, সামানজা বলছে যে তুমি ভাবো দিদি, যদি বাইরে থেকে হাতটা এইভাবে কেটে ও বাড়িতে ঢুকতো তাহলে নিশ্চয়ই জামাও ছিঁড়ে যেত। আর ও সেটা ভেবেওছে, বলছে এ বাবা তাহলে তো তোমার জামা ছিঁড়েই গেছে পুরো, হ্যাঁ তো মানে সুতো মুতো উঠে গেছে সব। তো বলছে মাকে ডাকলাম যে মা তুমি দেখো তো যে ভাইয়ের জামা ঠিক আছে নাকি জামা ছিঁড়ে টিড়ে গেছে। মা দেখে বললো না, জামা তো ছেড়েনি, জামা তো একদম ঠিক আছে। সেই যে আঁচড়, এইভাবে যদি জামার ওপর থেকে কেউ কেটে ফেলে, হাতটা কাটার চেষ্টা করে, তাহলে তো অটোমেটিক্যালি জামা ছিঁড়ে যাবে। বলছে যে তখন আমরা মানে আমি ভাবছি তখন যে কি করে তাহলে লাগলো, হ্যাঁ ও তো ঘুমাচ্ছিল, আর এই তো নয় যে ঘরটা খালি ছিল, মা বারবার বারবার করে ঢুকছে বেরোচ্ছে, হ্যাঁ তা মার সামনে তার সন্তানকে এইভাবে হাতটা কেটে দিয়ে আঁচড়ে দিয়ে ধরতে গেলে বেরিয়ে কেউ গেল, এটা একটা অদ্ভুত ব্যাপার না? বলছে যে কিন্তু যদি মানে যতটা আঁচড়ানো ও আমায় ফটো পাঠিয়েছে বা ফুটেজ পাঠিয়েছে যাই বলুন না কেন, সেটা দেখলে পর আপনারাও বুঝতে পারবেন। আমি এটা একদম শেষের দিকে জুড়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো ওই যে আঁচড়ানো যে দাগগুলো, বলছে যে হালকা হালকা যেন সেই রক্তের মতো স্পট পড়ে গেছে। বলছে আমি অনেক পরে ছবিটা তুলেছি বলে দাগগুলোকে একটুখানি মানে মনে হচ্ছে একটু মানে পুরনো বা দাগগুলো একটু আবছা মনে হচ্ছে, কিন্তু যখন এই ঘটনাটা ঘটেছে সেই সময় আমি ছবিটা তুলিনি, তখন পুরো এই দাগগুলো পুরো দগদগে ছিল, যেন এক্ষুনি কেউ ওটাকে হাতটাকে চিড়ে দিয়ে বেরিয়ে গেল। বলছে যে ভাবো যে আমাদের সাথে কি কি ঘটনা ঘটেছিল।
তো এই পর্যন্ত বলে তো সামাঞ্জা শেষ করলো যে জামাও ছেড়েনি কিচ্ছু না, যদি বাইরে থেকে অতটা হাত কেটে আসতো তাহলে বাইরে থেকেই তো জ্বালা পোড়া করতে থাকতো, তাহলে তো সে মাকে বলতো না যে আমি খুব পরিশ্রান্ত, আমাকে একটু রিল্যাক্স করতে দাও, আমি ঘন্টাখানেক ঘুমাবো। সে তার হাত কেটে এমন জ্বালা পোড়া শুরু হলো যে সে কিন্তু ধীর ফিরিয়ে উঠে পড়ল। তো আজকে এই পর্যন্ত বলে সামাঞ্জা শেষ করলো। তাহলে এবার কিছু ছবি যেগুলো আমি বললাম বা ফটোগ্রাফ, সেগুলো আপনাদের আমি যোগ করে দিচ্ছি। তাহলে নিশ্চয়ই আপনারা ছবিগুলো দেখতে পেয়েছেন। আর কি বলবো, আজকে এই পর্যন্তই ও আমাকে শেয়ার করেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে যেটা বলার প্রত্যেক দিন বলি যে যদি ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে একটু ফ্রেন্ডস, ফ্যামিলি বা আশেপাশে পরিচিত জনেদের মাঝে একটু ছড়িয়ে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আমার মানে প্রতিদিন চ্যানেল এই ভিডিওগুলো দেখছেন বা আপনারা আজকে দেখলেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের সাথে বা আপনাদের কাছে কারো মুখে শোনা বা নিজের জীবনে ঘটা যদি এই রকম কোনো ঘটনা থেকে থাকে যেটা একটু অন্য রকম, ভৌতিকই হতে হবে এমন তো না, অলৌকিকও ঘটনা যদি থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু নক করবেন। যদি অবশ্য মনে করেন যে আমি বলতে পারবো তাহলে একটু দয়া করে শেয়ার করবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। নমস্কার।